আ*গ্নেয়াস্ত্র ঠেকিয়ে এক স্বর্ণ ব্যবসায়ীর টাকার ব্যাগ ছিনতাইয়ের ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করল চোপড়া থানার পুলিশ। ধৃত দুষ্কৃতীদের মঙ্গলবার বেলা 12টার সময় ইসলামপুর মহকুমা আদালতে পাঠানো হয়। প্রায় 24 ঘন্টার মধ্যে ধৃত দুষ্কৃতীদের গ্রেপ্তার করাতে পুলিশের এই কাজে খুশি ব্যবসায়ী মহল থেকে সাধারণ মানুষজন। স্থানীয় সূত্রে জানা গেছে, শিলিগুড়ির এক স্বর্ণ ব্যবসায়ী চোপড়ার বিভিন্ন এলাকায় টাকা কালেকশন করার পরে সোনাপুর এলাকায় কালেকশনে আসে। এরপর সোনাপুর এলাকায় বেশ কিছু সোনার দোকান থেকে টাকা কালেকশন করার পর গাড়িতে ওঠার সময় পেছন থেকে এক দুষ্কৃতী ও স্বর্ণ ব্যবসায়ীর কোমরে আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে টাকার ব্যাগ ছিনতাই করার সময় ওই ব্যবসায়ী দুষ্কৃতীকে বাধা দিলে আরেক দুষ্কৃতী ওই ব্যবসায়ীর সহকর্মীকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। এরপর দুষ্কৃতীরা টাকার ব্যাগ ছিনতাই করে পালানোর সময় দুষ্কৃতীরা শূন্যে গুলি চালায় বলে দাবি স্থানীয়দের। এই ঘটনায় মঙ্গলবার তিনজনকে চোপড়া থানার পুলিশ গ্রেপ্তার করে। ধৃত দুষ্কৃতীদের কাছ থেকে নগদ টাকা সহ রূপার গহনা উদ্ধার করে চোপড়া থানার পুলিশ। ধৃত দুষ্কৃতীদের 10 দিনের পুলিশি রিমান্ড চেয়ে মঙ্গলবার ইসলামপুর মহকুমা আদালতে পাঠানো হয়। চোপড়া থেকে গোপাল সরকারের রিপোর্ট, UttarBanga Today 24। আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে 2025-26 শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর 7001398712, এছাড়াও 9933673346।
কজন গেল? চারজন। চারজন।